সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়ে জানা যাক। আজ আমি যে টপিক নিয়ে আলোচনা করব এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে বর্তমানে যে আমাদের জমিগুলোতে লেদা পোকা আক্রমণ। এই লেদা পোকা ধানের কী ক্ষতি করে আমরা অনেকেই জানি না, তারপরেও কিছু কিছু হয়তো এই বিষয়ে ধারণা আছে। দেখতে পাচ্ছেন ধানের জমিতে যে শীষগুলো সাদা হয়েছে, অর্থাৎ শীষগুলো কেটে দিচ্ছে। সেক্ষেত্রে আমাদের দ্রুত প্রতিকার ও দমন ব্যবস্থা করতে হবে। আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের গ্রুপের কীটনাশক পাওয়া যায়। সেক্ষেত্রে স্পিনোসেড গ্রুপের কীটনাশক যেমন সাকসেস, বায়ো এর যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে 1.5 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। আরেকটি কার্বালিন গ্রুপের কীটনাশক যেমন সোভিন, সিনারেল, সেভিন, এসিকার্ব, ক্যালভিন, জুপিটার, গেভিন, কার্বাইল, রোভিন, প্রোলাক্স প্রতি লিটার পানিতে 3.50 গ্রাম হারে মিশিয়ে বিকেলে স্প্রে করতে পারেন। আর সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে কিছু তথ্যগুলো আপনারা আপডেট পেতে পারেন।